নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো কাঁঠালের কেক, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। একদম গাছ পাকা কাঁঠাল, খেতে খুবই সুন্দর লাগবে কেকটা। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নিন পুরো ভিডিওটা। কাঁঠালটা ভেঙে নেবো, তার জন্য আগে একটু হাতে তেল মেখে নিতে। খুব ভালো করে হাতে তেল মেখে নিলাম যাতে আটাটা হাতের মধ্যে লেগে না যায়। কাঁঠালের বীজগুলো বের করে নেব। সব বীজগুলো বের করে নিয়েছি। ছাঁকনির মধ্যে এইভাবে করলেই কাঁঠালের কাতটা বেরিয়ে আসবে। দেখুন অল্প অল্প করে বেরোচ্ছে। দেখুন অনেকটাই কাত বেরিয়ে গেছে। এই যে ছাঁকনির দেখুন গায়েতে লেগে আছে, একদম ঘন কাত তো একটু সময় লাগছে পড়তে। আর নেবো না, এটা হলেই আমাদের হয়ে যাবে। এগুলো বাদ দিয়ে দেবো। প্রথমে ডিমটা আমি ভেঙে নেব। এখানে আমি কেকের জন্য একটা ডিম নিয়েছি। ডিমটা ফাটিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো আর ডিমটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দিয়ে দেবো সুজি। যতটা সুজি নিয়েছি তার ডবল এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আটা দিয়ে কেকটা বানাবো। আটাটা একটু চেলে নেবো। দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। এখন দিয়ে দেবো বেকিং পাউডার। হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ। দিয়ে দেবো সাদা তেল, হাফ কাপের মতন হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো বাদাম। কাঁঠালের যে কাতটা নিয়েছি সেটা দিয়ে দেবো।
ছোটো চামচের 3 চামচ কাঁঠালের কাঠ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আরও একবার মাখিয়ে নেব। এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। একটু ঘন আছে ব্যাটারটা, তাই অল্প একটু জল দিয়ে দেবো। একদম সামান্য জল দিলাম, এই ছোটো চামচের 2 চামচের মতন জল দিয়ে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন এই ধরনের ঘনত্বটা হবে, দেখেছেন? খুব পাতলাও না আর খুব ঘনও নয়, ঠিক এই ধরনের ব্যাটার করতে হবে, তবেই সুন্দর কেকটা হবে। এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স নিয়েছি, 2 ফোঁটা দিয়ে দেবো। এটা দিয়ে আরও ভালো করে আরও একবার মিশিয়ে নেবো। মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। খুব ভালো করে আমার এটা ফেটানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। এখানে একটা আমি কলা পাতা নিয়ে নিয়েছি, আর এই বাটিতে আমি কেক বসাবো, তাই এই বাটির মাপ করে কলা পাতাটা কেটে নেবো। কলা পাতা যদি না থাকে আপনারা বাড়িতে সাদা কাগজ থাকলে সেই কাগজ দিয়েও করে নিতে পারেন। মাপ করে কাগজটা কেটে নিতে হবে। একদম গোল কাটা হয়ে গেছে। বাটির মধ্যে দেখুন বসানো হয়ে যাচ্ছে। এটা কিন্তু আগে বসাবো না, তার আগে আমি একটু বাটিতে তেল মাখিয়ে নেব। সাদা তেল বাটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। কলা পাতা একটু তেল মাখিয়ে নিলাম। পাতাটা এবার বাটির মধ্যে বসিয়ে দেবো। খুব ভালো করে বসিয়ে দিলাম। একদম বাটির মাপে দেখুন কি সুন্দর কাটা হয়েছে পাতাটা, একদম খাপে খাপে বসে গেছে বাটির মাপে। ঢাকনাটা সরিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখুন কি সুন্দরভাবে ভিজে গেছে। এতে যে সুজিটা দেয়া আছে খুব ভালো করে কিন্তু ভিজে গেল, সেই জন্য একটু রেখে দিতে হবে ব্যাটারটা মাখিয়ে। এখন এই ব্যাটারটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেবো। যে বাটিতে কেক বসাবো সেই বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো।
সবটা ঢেলে দিলাম। বাটিটাকে একটু একটু ঝাঁকিয়ে নেবো যাতে সমানভাবে সব দিকটা চালিয়ে যায়। এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে বাটিটা। এখানে বালিগুলো আগে থেকে আমি বসিয়ে নিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন এই বাটিটা আবার বসিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রথমে একটু জালটা বেশি দিতে হবে, তারপর 5 মিনিট পর জালটা কমিয়ে দিতে হবে। একদম কম আছে, তারপর 40 মিনিটের মতন বসিয়ে রাখতে হবে। ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি 30 মিনিট পর চলে এসেছি। আর কেকটা দেখুন কতটা ফুলে গেছে। আর উনুনের জালটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। এরকম ফুলে গেলে জানবেন যে কেকটা খুব সুন্দর হবে। এখানে নিয়েছি একটা চামচ, কাঠিও নিয়ে নিতে পারেন, আমার কাছে এখন কাঠি নেই তো, তাই এই চামচ দিয়ে আমি দেখে নেবো কেকটা হয়েছে কি না। একটু একধারে করছি, দেখতে নাহলে কেমন লাগবে। দেখুন চামচটা আমি ভেতরে দিয়েছিলাম কিন্তু কিছুই লাগেনি চামচে, তার মানে কেকটা কিন্তু হয়ে গেছে, আর রাখবো না। আর ওপর থেকে আমি কিছুটা কিশমিশ চীনাবাদাম ছড়িয়ে দিয়েছিলাম দেখতে ভালো লাগার জন্য, চাইলে আপনারা নাও দিতে পারেন। এখন আর আমি জাল দেবো না, এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, আরও 10 মিনিট রেখে দেবো, তারপর দেখাবো কেকটা আপনাদের কেমন হয়েছে। বন্ধুরা দেখুন কেকটা একদম রেডি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর কি সুন্দরভাবে ধারটা ছেড়ে গেছে দেখুন, নিজে থেকেই ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। আর পিছনটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট, প্লেটটার ওপরে উল্টে দেবো বাটিটা, এইভাবে উল্টে দিয়েছি, দিয়ে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। আর বাটিটা দেখুন একটুও কিন্তু লাগেনি। আর কলা পাতাটা দেখুন পুড়ে হয়ে গেছে, কিন্তু কলা পাতাটা দেওয়ার জন্য বেশি কিন্তু পুড়ে নেই দেখুন। আর বাটির গাটা দেখুন একদম অল্প লেগেছে। আর কেকটাও দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম ধারগুলো আরে বলেছিলাম না যে ছেড়ে গেছে, ছুরি আরে কিচ্ছু লাগাতে হয় না আমাকে। এইভাবে করবেন, দেখবেন খুব ভালো হবে কেকটা, দেখতেও ভালো হবে আর পুড়েও যাবে না, খেতেও খুব সুন্দর লাগবে। গরম অবস্থায় কেকটা নামানোর চেষ্টা করবেন না, বাটিতেই রেখে দেবেন, দিলে এইভাবে কিন্তু ছেড়ে যাবে। কেকটা কেটে নেবো, তার জন্য এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
যে কোনো সাইজের কেটে নেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কেকটা, আর ভেতরটা কেমন জালি জালি হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। দেখুন কত সুন্দর লাগছে, দুদিকেই খুব সুন্দর হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। বাদামগুলো দেখুন দেখা যাচ্ছে, বাদাম কিশমিশ যে দিয়েছি সেগুলো দেখা যাচ্ছে। আর কেকটা যখন খাবেন খুব সুন্দর লাগবে কিন্তু। এইভাবে কাঁঠালের কেক আপনারা বানিয়ে ফেলবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।